আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখুন ফরিদপুরের ঐতিহ্যবাহী একটি ফল সবেদা ফল। এক এক জেলায় এক এক রকম ফল পাওয়া যায়। এটা ফরিদপুর, এই জেলায় ফরিদপুর জেলায় এই ফলটি বেশি পাওয়া যায়। রাজশাহী, তারপরে নওগাঁ জেলা, তারপর চাঁপাইনবাবগঞ্জ, এগুলোতে যেমন আমের বাগান বেশি পাবেন, এদিকে পাবেন হলো সবেদা ফলের বাগান। এই দেখছেন সবেদা ফল, দেন কত গাছ ভরা সবেদা ফল, ছোট ছোট গাছ কিন্তু গিটে গিটে অনেক ফল ধরে আছে। ছোট ছোট গাছ দেখুন কত ফল ধরেছে। পাঁচ তিন চার বছরে ফলের বাগান করতে পারবেন যারা ফলে এই ফলের বাগান করতে চান। সম্মানিত ভিউয়ার্স, এই গাছটি দেখুন, এই গাছটি দিন কত ছোট্ট ছোট্ট অনেক ফল ধরছে, গিট্টি গিট্টি অনেক ছোট ছোট ফল, সবেদা ফল ধরছে অনেক অনেক। আমের মতো না, আম না। চলো, ছিল না, ছিল না, ছিল না, বয়স হয় নাই ফলের, পরে পাকলে।